আজকের খবরে বেশ কিছু যৌন নির্যাতনের খবর আমাদের মাথা হেঁট করে দিচ্ছে। আমরা দেখিয়েছি কলকাতার খবর, আমরা দেখালাম একটু আগে রাজ্যের খবর। এবার রাম মন্দিরের সাফাই কর্মীর ওপর যৌন নির্যাতনের অভিযোগ, ঘটনায় ৮ জনকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। অন্যত্র কাজ দেওয়ার নাম করে গেস্ট হাউসে নিয়ে গিয়ে অত্যাচারের অভিযোগ। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী।
একেবারেই সুমন্ত, দেখো এই যে একের পর এক ঘটনাগুলি ঘটছে, তার মধ্যে আরো একবার এই ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনার ছবি সামনে আসলো। রীতিমতো অবাক হচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে কেন এই ঘটনা বারবার ঘটছে। এক প্রকার সামাজিক ব্যাধি স্বরূপ এবার উঠে আসছে একের পর এক ঘটনা, নিত্যদিনের যে ছবি, এবং তারই মধ্যে এবার পুণ্যভূমি উত্তরপ্রদেশে, এবং একই সঙ্গে বলা গেল যে রাম মন্দিরে কর্মরত যে মহিলা গণধর্ষণের শিকার হয়েছেন, আমরা যেমনটা জানতে পারছি রাম মন্দিরের সেই মহিলা নাকি সাফাই কর্মে নিয়োজিত ছিল, গণধর্ষণের অভিযোগ উঠে এসেছে সেই অযোধ্যা থেকে। এক প্রকার অবাক হওয়ার বিষয়। ঘটনায় রীতিমতো যেটা জানা যাচ্ছে যে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে এই অভিযোগ সাপেক্ষে, এবং এক কলেজ ছাত্রী যিনি রাম মন্দিরের সাফাইয়ের কাজ করতেন তাকে গণধর্ষণ করেছে ধৃতরা। অন্যত্র কাজ দেওয়ার নাম করে তাকে প্রথমত ফুলিয়ে ফুসলিয়ে তোমাকে দুঃখিত ওনাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরে নির্যাতন চালানো হয়, গণধর্ষণ করা হয়েছে তার উপর। এবং যদিও যেটা জানতে পারছি আমরা, ধৃতদের মধ্যে একজনের কথায় বিশ্বাস করে তার সঙ্গে গেস্ট হাউসে গিয়েছিলেন সেই নির্যাতিতা, এবং সেখানে একাধিক ব্যক্তি তাকে গণধর্ষণ করেছে। এবং পাশাপাশি আরো যে বিষয় আমরা জানতে পারছি যে সেখানে একাধিক ব্যক্তিরা যুক্ত ছিল, অভিযুক্তরা সকলেই অযোধ্যার বাসিন্দা। টানা দুদিন ধরে চলে নৃশংস কাণ্ড।
হ্যাঁ
এরপরে কোন রকম সেখান থেকে সে পালিয়ে বাঁচেন সে নির্যাতিতা, এবং নিজের বাড়িতে ফিরে আসার পরও কিন্তু নিস্তার মিলেনি তার। ক্রমাগত গোটা ঘটনাটি চেপে যাওয়ার মতো তার পরিবারকে এমনকি তাকে পর্যন্ত রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ভাবতে পারছি কতটা নৃশংস কাণ্ড। শেষ পর্যন্ত যদিও সাহস করে কলেজ ছাত্রী পুলিশের কাছে গিয়েছে এবং গোটা ঘটনাটি জানিয়েছে, অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে ৮ জনকে গ্রেপ্তার করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে মূল অভিযুক্তকে ৪ বছর ধরে চিনত সেই কলেজ ছাত্রী। যদিও সেক্ষেত্রে অন্য রহস্য এবার উন্মোচন হচ্ছে, তবে যাই হোক আপাতত দেখার এই যে বিষয়গুলি ঘটছে, কবে নাগাদ সেটা নিয়ন্ত্রণে আসে সেদিকে এখন তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট মহল।
একেবারে
সুমন্ত।
একেবারে অনেক ধন্যবাদ শতাব্দী তোমাকে। শতাব্দী দেবনাথ আমাদের প্রতিনিধি, বা কথা বলছিলাম তার সঙ্গে। চারিদিকে গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যে যৌন নির্যাতন, ধর্ষণ এই ধরনের ঘটনা উঠে আসছে, আজকের সমাজে দাঁড়িয়ে শিক্ষিত সমাজের মানুষরাও এর সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন, যেখানে কিন্তু রীতিমতো মাথা হেঁট হয়ে যাচ্ছে প্রত্যেকের। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।